নমস্কার, আমি শিল্পিতা। বাঙালির প্রাণের পুজো দুর্গাপুজো। কলকাতা শুধু বিগ বাজেটের পুজো নয়, গ্রামের মেঠো পথ ধরে প্রান্তিক স্টেশনে পৌঁছে গেছে আমাদের প্রতিনিধিরা। ক্যামেরায় লেন্সবন্দি করেছেন সেই সব পূজা মণ্ডপের ছবি। সেরা সেরা সম্মান দিয়েছে আমার বাংলা। দেখুন পূজা পরিক্রমা দু হাজার বাইশ।
ধন্যবাদ আমার বাংলাকে যে আপনারা দু বছর করতে পারেননি, সেটাও ডিউ টু কোভিড, কিন্তু এবছরে আপনারা নেমেছেন। আমার মনে হয় যে যত বেশি সংখ্যক পুজো প্যান্ডেলে আপনারা দেখাতে পারবেন, লোকেও খুশি হবে, আপনাদের আমার বাংলা চ্যানেল সম্পর্কেও মানুষ অবগত হবে। আমার মনে হয় আমার বাংলা চ্যানেলের প্রতি আমার শুভেচ্ছা রইল যে তারা পুজোর কটা দিন সব জায়গাতে ঘুরে যাতে মানুষের উপস্থাপনাটা দেখাতে পারে।
বাংলার শ্রেষ্ঠ উৎসব এবং এই উৎসবে আমার বাংলার সমস্ত দর্শককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। পশ্চিমবঙ্গে আমরা একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। মা দুর্গা আসেন, তিনি হচ্ছেন মানে আমাদের দশপ্রহরণধারিণী মা দুর্গা। মা দুর্গা আমাদের সব মানে দুঃখ হরণ করেন এবং মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, পশ্চিমবঙ্গে যে অসুররূপী সরকারটা চলছে এবং যে অবস্থা চলছে চারিদিক দিয়ে, সেই দুর্নীতির রূপী অসুররূপী সরকারের পতন হোক এবং পশ্চিমবঙ্গের মানুষ তার ঠিকঠাক জায়গা ফিরে পাক, আবার কর্মসংস্থান ফিরে পাক, পশ্চিমবঙ্গের আসল উন্নতি হোক। এবং মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সবাইকে খুব ভালো রাখে এবং আনন্দে রাখে।
আমার বাংলা যারা সত্যনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করছেন, বিভিন্ন সামাজিক বিষয় উপস্থিত করছেন জনসাধারণের সামনে তাদের বিচার বিশ্লেষণের জন্যে, আমার বাংলা এইভাবেই সত্যনিষ্ঠার সঙ্গে তাদের কাজ করে যাবেন। আমার বাংলা যদি প্রকৃতপক্ষে শারদ উৎসবের মূল কেন্দ্রবিন্দুতে পৌঁছতে চায়, তবে তাদের সেখানেই পৌঁছতে হবে যেখানে তাদের আর্থিক সাচ্ছল্য নেই, দেবীর গায়ে, দেবী বলবো না, প্রতিমার গায়ে সোনা পরিয়ে বড় গয়না দিয়ে ব্যাপক প্রচার করে ঢাকঢোল পিটিয়ে যারা উৎসব পালন করেন তারা বাণিজ্যিক কারণে করেন, সেই দিকটা বাদ দিয়ে কিন্তু যারা যথার্থই প্রথাগতভাবে উৎসব পালন করতে চান তাদের হয়তো খুব আর্থিক স্বাচ্ছন্দ্য থাকবে না, জাঁকজমক থাকবে না, কিন্তু তার মধ্যে দেখবেন একটা নতুনত্ব আছে। বাঘাযতীনে দেখতে পেয়েছি তারা মরণোত্তর দেহদান, যে মরণোত্তর দেহদান আন্দোলনের সঙ্গে আমি প্রত্যক্ষভাবে বহুদিন যুক্ত, তারা তেমন একটি মণ্ডপ সজ্জা করেছেন। যদিও এলাকার শাসক গোষ্ঠীর লোকজন তারা তাদের একটু হুমকি দিয়েছেন, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য উপস্থিত হন তাহলে কিন্তু অসুবিধা হবে। এই যেখানে মানুষ শারদ উৎসবে মেতে উঠেছেন সেখানেও এরকম নিম্ন রুচির ভাবও প্রকাশ পায়, সেটা পেতেই পারে, এ নিয়ে আমাদের বিচলিত হওয়ার কিছু নেই, আমাদের কাজ করতে হবে। আরেকটি জায়গায় দেখলাম যে সরকারি দুর্নীতির বিরুদ্ধে তারা একটা মঞ্চ করেছেন, সেখানে সরকারি দুর্নীতির বিরুদ্ধে বিচার ব্যবস্থার ভূমিকাকে তুলে ধরেছেন, অত্যন্ত ইতিবাচক, অত্যন্ত গৌরবজনক। এই সমস্ত মঞ্চকে খুঁজে বার করে আপনারা যদি সম্মানিত করেন তাহলে আমরা সকলেই।
পুজো মানেই আনন্দ, পুজো মানেই উল্লাস। এই আনন্দ আর উল্লাসের মধ্যেই কিন্তু আজকে আমাদের দুর্গাপুজো এবং আমাদের এই দুর্গাপুজোর পরিক্রমা এবং আমার বাংলা সবসময় কিন্তু আপনাদের সাথে রয়েছে। সেরা সম্মান আমার বাংলা, তুমি সবাই তাদের জন্য একটু জোরে জোরে করতালি।
আমার বাংলা, আমার বাংলা।
মাধ্যমে পৌঁছাতে পারবো, যেটা আমাদের গ্রাম একটা চেষ্টা করে অন্তত মানুষকে একটু আনন্দ দেওয়া। আমরা বিগত দু বছর তো আমরা সবাই জানি করোনায় আমরা খুবই মানে একদম মন মারা হয়ে গেছে। যাই হোক, আমরা একটা প্রাণ পেয়েছি, সেই প্রাণটাকে আমরা আনন্দে ভরে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা নিজেরাই অনুভব করতে পারছেন কোন স্তরে গ্রামের পূজা হলো।
কেমন লাগছে আপনার মনের অনুভূতি?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
আমরা খুবই খুবই আনন্দিত
এবং গর্বিত আমরা আপনাদের এই
আপনাদের চ্যানেলের মারফত আমাদের সারা বাংলায় যে আমরা এই মফস্বলে থেকেও এত সুন্দর একটা পুজোর উপহার দিতে পেরেছি আপনাদের এই আমার বাংলা চ্যানেলকে আমরা।
ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের মধ্যে, কারণ এদের মণ্ডপ সজ্জায় সে সাবিকানা ছাপ আছে, তাই জন্য এদেরকে মণ্ডপ সজ্জা প্রথম স্থান দেওয়া।
আপনাদের সদস্য মানে এখানকার যে থাকে আপনাদের কেমন লাগছে আজকে যে পঞ্চায়েতের প্রধান এবং আমাদের আজকে বিশেষ অতিথি এখানে লাগছে?
আমারও খুবই ভালো লাগছে। আমি প্রথমেই জানাই সকলকে আমার অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আর যেটা বলবো যে আমাদের গ্রামের পুজোটা মানুষের হয়তো অনেকেই অতটা গুরুত্ব দেয় না, আপনারা সেভাবে যেভাবে আমাদের গুরুত্ব দিয়েছেন আপনাদের কাছে এই জন্য খুবই কৃতজ্ঞ আমরা।
আপনার কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে যে আজকে আমরা পুজোটা যেভাবে করছি, কিন্তু আমরা যে আজকে আমাদের এখানে সাংবাদিক আসবে এটা আমরা কোনোদিন ভেবে পাইনি, কিন্তু আজকে আমরা সত্যিই খুবই আনন্দিত।
নয়, সেটা ক্যাম্প করি।
মানে আপনারা একটা সোশ্যাল অর্গানাইজেশন এবং সরকারি যে বার্তা বা আপনারা যে অ্যাওয়ারনেস গুলো, সেই অ্যাওয়ারনেস গুলো কি কি অ্যাওয়ারনেস রেখেছেন আপনারা?
আমরা এইচপিএলসিটা বিশেষ করে করি, আর বাল্যবিবাহ, তারপরে হচ্ছে ডেঙ্গু সার্ভে, এইগুলো আমরা বিশেষভাবে লক্ষ্য রাখি। আমরা গ্রামে যখন চাঁদা কাটতে যাই তখন হচ্ছে আগে জিজ্ঞেস করছি তোমরা ভালো আছো তো? যখন বলছে না দিদি এটা সমস্যা আমার বাড়ি, ঠিক আছে আমি দেখছি কি করে কি করা যায়। আর যদি কোনোদিন কোনো বাড়ি গিয়ে দেখি যে জ্বর হচ্ছে, তখন আমরা সঙ্গে সঙ্গে পঞ্চায়েত মাধ্যমে খবর পাঠাই যে।
তাদেরকে ভূষিত করব। আজকে এই যারা মহিলা পরিচালিত যে পুজো মণ্ডপ, তারা অক্লান্ত পরিশ্রমের পরে তারা যে পুজো দর্শনার্থীর জন্য যে তুলে ধরেছেন, আপনি কি বলবেন, আবার কি সম্মান দেবেন তাদের?
তাদেরকে এটাই বলবো, তারা এই যে পুজোটা তৈরি পরিবেশন করেছেন মহিলাদের মাধ্যমে, মহিলারা নিজেরা দায়িত্ব নিয়ে পুজোটা করছে স্বনির্ভর গোষ্ঠী, তাদেরকে আমার বাংলা তরফ থেকে কুর্নিশ জানাই এবং তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করছি যাতে তারা উদ্বুদ্ধ হয়ে আরও ভালো পুজো পরিবেশন করতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমার বাংলার পক্ষ থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই মিলে করজোড়ে করতালি দিয়ে তাদেরকে একটু অভিনন্দন জানাই।
বাংলার উৎসব, বাঙালির উৎসব, শ্রেষ্ঠ উৎসব, কিন্তু এখন শুধু বাংলার বাঙালির মধ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বের কাছে একটা বিশ্বের দরবারে কিন্তু এই দুর্গা উৎসবকে একদম দুর্গা উৎসবকে তুলে ধরা হয়েছে। এই যে অবদান বা যার পৃষ্ঠপোষকতায় আজকে দুর্গাপুজোকে বিশ্বের দরবারে কিন্তু প্রতিষ্ঠিত একটা প্রাতিষ্ঠানিক রূপ পেল, আপনি কি বলবেন বাংলা?
এ বিষয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, বাংলার মুখ্যমন্ত্রী না থাকলে আমাদের এই দুর্গোৎসব দুর্গোৎসবকে এইভাবে বিশ্বের কাছে পরিবেশন করা যায় সেটা বাংলার মুখ্যমন্ত্রী দেখেছে। বাংলার মুখ্যমন্ত্রীকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে এবার বর্তমানে এবার ষাট হাজার টাকা দিয়ে আমার অনুদান দিয়েছেন। এতে এই পুজো কেন, গ্রামাঞ্চলের প্রত্যন্ত পুজোগুলো যেগুলো।
কি বলবেন, আপনার কি বলার আছে আজকে এই মহাসপ্তমীতে বাবুবাগান আমরা এসেছি এবং আপনি আমাদের সাথে রয়েছেন, কি বলবেন?
বাবুবাগান তাদের ঐতিহ্য আজকে সে তাদের ঐতিহ্য প্রায় তিরিশ বছর ধরে একই ধারায় রেখে তারা নতুন নতুন পরিকল্পনা। আজকে যে এই যে কয়েন পার্ক আপনি দেখছেন, সব ছেলেরা, বাচ্চা মেয়েরা, আমি লক্ষ্য করছিলাম ওই গান্ধীজি কয়েনের পাশে, সুভাষ বোসের কয়েনের পাশে সব সেলফি দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, অভিভূত হয়ে গেছি। একটা পরিকল্পনা এত সুন্দরভাবে, যেমন ওই যে ম্যাডাম সুজাতা গুপ্তা বললেন যে বয়স্করা তাদের সেই কয়েনগুলি দেখতে পাচ্ছে এবং আজকালকার নবপ্রজন্ম তাদের তো বাবা মারা।
এক অনবদ্য সৃষ্টি তারা কিন্তু পুজো দর্শনার্থীর জন্য তুলে ধরেছেন এবং আট থেকে আশি সমস্ত ধরনের কিন্তু তারা কিন্তু পুজো যে আনন্দ তারা কিন্তু বেরিয়ে পড়েছেন আজকে মহাসপ্তমী।
ওরা চলে জনজীবন ক্রমান্বয়ে, তবু সমাজ ভাগ করেছে, করেছে তলাগার। যাদের শ্রমে চলছে জীবন চাকা, তাদেরই সমাজ দিয়েছে কারাগার।
এই সপ্তমীর দিনেও কিন্তু আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে অর্থাৎ দক্ষিণ কলকাতা জুড়ে এখানে কিন্তু পুজো দর্শনার্থীর জনজোয়ার।
এই যে এত আলো, এই যে শারদীয়া, তোদের নয় সব।
এবং আমরা এই মুহূর্তে কথা বলবো যারা এই নিপুণ কারুকার্যে অর্থাৎ এই থিম উপহার দিয়েছেন পুজো দর্শনার্থীর জন্য এবং তারা কি বার্তা দিতে চাইছেন আমরা জেনে নেব পুজো উদ্যোক্তাদের কাছ থেকে।
আলোয় মোড়া শহরে আমরা উচ্চতর শ্রেণী, এ আমাদের এই অবজ্ঞা ওরা মেনে লজ্জায় রেখেছে প্রত্যয়।
যে থিম তৈরি করেছেন, কি কি উপকরণ দিয়ে এবছরের আপনারা এই থিমটা তৈরি করেছেন?
যদি সমাজ বদলে যায় তবে এ উৎসবে ওরাও সামিল হয়।
মানে আমাদের প্যান্ডেলের বাইরে থেকে ভেতর অবধি যা যা জিনিস দিয়ে তৈরি হয়েছে তার মধ্যে ম্যাক্সিমামটাই হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার্সদের যেসব জিনিস নিয়ে কাজ, রড, কাঠের তক্তা, তার, বেলচা, সিমেন্ট গোলার মানে ঢালাইয়ের ট্রে।
আজ বৈষম্য মুছে দেওয়া সংকল্প হলে তেজ হোক আকাঙ্ক্ষা, কৃত্রিমতার কলঙ্কিত শহরে ওরা যে সাতঙ্গারা।
ওপরে দেখুন আপনি যদি ভালো করে লক্ষ্য করেন রং করার ব্রাশ, রং করার খালি ডাব্বা, এই মানে সিমেন্ট বালির বস্তা, এই সব নিয়ে কাজ করেছি।
তোদের লজ্জা থেকে যায় পথে শুধু শ্রম বয়ে যায়।
এবং বাড়িগুলোকে আমরা ফুটিয়ে তুলেছি। হ্যাঁ, যেরকম আমরা কাঠের পেটি হয় সেই পেটিগুলোকে কাজ করে করে করেছি।
ওরা দিন হাতে মুক্ত রাখা খাটুনি দরখাস্ত পায়।
মেদিনীপুরের এক ভেতরের দিকে গ্রামের কিছু মহিলারা এই কাজটা করেছে।
খোয়া বুনে।
ভালো লাগছে।
বিগত করোনার জন্য দুই বছর পুজো হয়নি, কিন্তু এবছর আপনারা যে কনসেপ্টটা পুজো দর্শনার্থীর সামনে তুলে ধরেছেন, কি বলবেন তার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়িতে আ- আমরা এবার কনস্ট্রাকশন ওয়ার্কারদের নিয়ে করেছি। বলা হয় না ঘরামির ঘর নেই, তো সত্যিই তারা আমাদের জন্য অট্টালিকা তৈরি করে দিচ্ছে, কিন্তু তাদের নিজেদের বাসস্থান নেই। তো হ্যাঁ, সেটা নিয়ে আমরা দেখাতে চেয়েছি যে হ্যাঁ, তারাও যোগ্য, তাদেরও দরকার। এবং দু বছর করোনায় তারা সত্যিই মানে কিছু নিজেদের ফ্যামিলির জন্য নিজেদের পূর্ণ করতে পারেনি, তো সেটাকে আমরা তুলে ধরতে চেয়েছি।
একদম, অসংখ্য ধন্যবাদ। তো মহাসপ্তমী এবং সপ্তমীর অন্তিম লগ্ন এবং অষ্টমী সামনে, আগামীকাল অষ্টমী, কি বলবেন?
সবাইকে ভালোবাসা দিতে চাই, সবাই আসুন, আমাদের প্রতিমা দেখে যান, আমাদের কাজ দেখে যান।
অনেক ধন্যবাদ। আচ্ছা, এবার থেকে কি বলবেন তিনি? আমি জেনে নেব।
মেয়ে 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 মা।
আপনার কেমন লাগছে এই?
দেখুন, অদ্ভুত এরা সংকল্প, এরা কনস্ট্রাকশন ওয়ার্কারদের নিয়ে, এরা যে লাস্ট দু বছর করোনাকালে এদের যে বিভৎস খারাপ অবস্থা ছিল, তার থেকে এরা ওভারকাম করে এসেছে। সেই প্রত্যেক কটা আপনি দেখুন, প্রত্যেক কটা আপনার কারুকার্য, তার শিল্পী আনা অপূর্ব, এটা খুব মুগ্ধ করেছে।
আজকে তুমি সকাল থেকে কি কি করলে?
সকাল থেকে আমি এখানে এসে সবার সাথে গল্প করলাম, মজা করলাম, গেম খেললাম, কথা বললাম বন্ধুদের সাথে। এই সকাল থেকে করলাম, তারপর এখন মজা আবার হচ্ছে।
কালকে মহা অষ্টমী, কি বলবে তোমার বন্ধুদের?
আমি ইনভাইট করবো যে আরও মজা করব,
আর
মজা করব দিয়ে তারপর অঞ্জলি দেবো।
আজকে অঞ্জলি দেবে? প্রত্যেকবার অঞ্জলি দাও না দু বছর দিতে পারোনি করোনার জন্য?
না, প্রত্যেকবার।
এবছরও দেবে। অনেক ধন্যবাদ। আট থেকে আশি সবাই আজ সেই আনন্দে মাতোয়ারা। মা আসছেন সুদূর কৈলাস থেকে মর্তে অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির প্রতিষ্ঠা করার জন্য। এবছর আমার বাংলা নিউজ বেরিয়ে পড়েছেন পুজো পরিক্রমায়। আমরা এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় রয়েছি, ঢাকুরিয়াতে, এবং আমরা কিন্তু সেই সমস্ত উল্লেখযোগ্য পুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমার বাংলার পক্ষ থেকে আজকে সেই সম্মানটি তাদের হাতে তুলে দিন। সবাই তাদের জন্য একটি করজোড়ে করো। কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে আপনার মনের অনুভূতি? কটা পুজো দেখলেন এবছর? অনেকগুলো পুজো দেখলেন। কোন পুজোটা বেশি ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আমার বাংলা পক্ষ থেকে। অ্যাকচুয়ালি আনন্দ বাঙালি এবং বাংলার অগণিত মানুষ। আজকে কিন্তু আমরা সেই বার্তাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং সেই জন্যই কিন্তু আমার বাংলা আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি এবং বনগাঁর সেই বিগেস্ট স্টার পুজোগুলো, যে পুজোগুলো দেখার জন্য অধীর আগ্রহে আপনারা দীর্ঘ এক বছর অপেক্ষা করে আছেন, সেই পুজো কিন্তু আমরা আজকে আমার বাংলা ক্যামেরায় তুলে ধরেছি। আসুন আজকে কি সম্মান, পুজো মণ্ডপে কিন্তু আমার বাংলা তাদেরকে সেই সেরা সেরা সম্মান তাদেরকে কিন্তু আজকে তাদেরকে জ্ঞাপন করবেন। বাড়ি তারা নতুনত্ব কিছু করেন, এবছরও তার একদম বিপরীত কিছু করেননি, এবছরও ঠিক সেই একই ভাবনা একই চিন্তা করা করে তারা নতুনত্ব কিছু রেখেছেন। দুবাইয়ের সেই মিরাক্কেল গার্ডেন কিন্তু তারা তুলে তুলে ধরেছেন এবং আমরা কিন্তু এখানে একটা অনবদ্য সৃষ্টি লক্ষ্য করেছি। এখানে কিন্তু প্রত্যেকবারের নেই, এবারও কিন্তু বাউল সঙ্গীত বিশিষ্ট বাউল শিল্পীরা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা কথা বলে নেব এমন একজন বাউল শিল্পীর সঙ্গে, তার কণ্ঠে কিন্তু সেই সুর কিন্তু ছড়িয়ে দিয়েছেন, সমস্ত দর্শকদের একদম হৃদয় কিন্তু কেড়ে নিয়েছে। এবং এই মতো অবস্থায় এখন কিন্তু একদম দশমীর একদম শেষ লগ্ন, অর্থাৎ বিজয় দশমীর একদম আরম্ভ, সেই সময়ও কিন্তু এখানে জনজোয়ারে প্লাবিত। কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো লাগছে।
দেবতা লিটন এডুকেশন সংঘের পক্ষ থেকে এবং এই বাউল মুক্ত মঞ্চ থেকে আমরা আপনাদের শুভ বিজয়।
কি নাম আপনার? নমস্কার, আমার বাংলার পক্ষ থেকে আবারও আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আমার বাংলার পক্ষ থেকে কাশীপুর দেবস্থানে আমরা কিন্তু তন্ত্রের বিধি মেনে যে দুর্গা উৎসব তারা এখানে উদযাপন করছেন, আমার বাংলার পক্ষ থেকে সেরা সেরা তন্ত্রের দুর্গা উৎসবের সম্মান আমরা তুলে দেব। যিনি এখানকার নিত্য পূজারী রয়েছেন এবং যারা রয়েছেন এই সংগঠনের, অর্থাৎ এই দেবস্থানের যে সর্বজনীন সবার অনুপ্রেরণায় বা সবার সহযোগিতায় আজকে এত বড় একটা পুজো এখানে সুসম্পন্ন হয়েছে। আমার বাংলার পক্ষ থেকে আবারও সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সকলের আমরা সকলের হাতেই তুলে দেব আজকে আমার বাংলার পক্ষ থেকে সেই শারদ সম্মান। সবাই সবাই একটি করজোড়ে করতালি তাদের জন্য।
কিন্তু সব জায়গায় দেখা যায় না, এটা ভালো লাগলো এটা। এবং আমরা এই কদিন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, ওঠা বসা সব কিছু একসঙ্গে করছি, এটা খুব ভালো লাগলো।
অনেক ধন্যবাদ। প্রত্যেক দিনই তো আপনি মাকে এখানে নিত্য সেবা দেন, সেই দিনগুলো যে দিনগুলো আপনি মাকে প্রতিদিন এতদিন এখানে মাকে সেবা দান করে এসছেন বা মাকে পুজো করে এসছেন, আজকের দিনের সেই অন্য দিনের থেকে কি একটু ভিন্ন কিছু বা মনে হয় যে মা এখানে আছেন বা মা এখানে এই কদিনের জন্য এখানে অবস্থান করছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, মা তো সবসময় এখানে অবস্থান করেন, বিশেষ করে এই কদিন তো একদম আমাদের কাছেই আছেন। আমরা সবসময় তার সঙ্গে খাওয়া দাওয়া করছি, সবকিছুই আমরা তার সঙ্গে একই সঙ্গে শেয়ার করছি ব্যাপারটা বলতে গেলে, এটাই খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আজকে কিন্তু আমার বাংলার পক্ষ থেকে আবারও আমরা জানাই দেবস্থানে যে সর্বজনীন অর্থাৎ তারা যে পুজো করছেন, সর্বজনীন পুজো কমিটি যারা রয়েছেন তাদেরকেও আমার বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকবার যেন তারা এইভাবেই সম্মিলিতভাবে যেন তারা পুজো করেন এবং তারা যেন বাংলার কাছে এই বার্তাটাই দেন, আড়ম্বর নয়। মাকে আরাধনার জন্য বড় কোনো প্যান্ডেলের দরকার হয় না, কোনো জাঁকজমকপূর্ণ মন্দির প্রয়োজন হয় না। অর্থাৎ সেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এসেও কিন্তু মানুষ নির্বিকারে তন্ত্র মেনে মাকে আরাধনা করলে সেখানেও কিন্তু শান্তি পাওয়া যায়। এর একটি বড় নজির কিন্তু আজকে হাবড়া কাশীপুর দেবস্থানে কিন্তু তারা নজির রেখেছেন। আমার বাংলার পক্ষ থেকে আবারও সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, আবারও আপনাদেরকে নিয়ে যাব আকর্ষণীয় নতুন কোনো পুজো মণ্ডপে। ক্যামেরায় সত্যজিৎ দাসের সাথে দেবু দেবনাথের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা ঝরে পড়ে ছন্দ তারি, চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা।
নিউজকে আমরা বিশেষভাবে সম্মান জানাতে চাচ্ছি, তাই সাংবাদিক দেবুদা দেবুদাকে সম্মান জানাচ্ছি। দেবুদাকে ব্যাচ করিয়ে সম্বর্ধনা করছেন সঙ্গীতা বিশ্বাস। আর ফুলের তোড়া দিয়ে সম্বোধন করছেন শ্যামলী বিশ্বাস।